আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ঠিক প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ Rafik Sikder. আজকে দেখাবো আমরা একটা গাড়ির Dashboad rapping করেছি আর্টিফিশিয়াল লেদার দিয়ে। এই যে ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ডে আমরা এসআরএস এয়ারব্যাগও দিয়েছি। এই যে এসআরএস এয়ারব্যাগ দেওয়া হয়েছে একবারে অরিজিনালের মতো। এই যে ড্যাশবোর্ডটা আমরা নতুন করে তৈরি করেছি। এখানে খুব বাজে অবস্থা ছিল, ফেটে গেছিলো, স্পট পড়ছিল, আর এই জায়গাটা স্পট ছিল। এই যে প্রতিটা পয়েন্টের কোনাটা আমরা মিলিয়ে দিয়েছি। এসির ভ্যানটাকেও একেবারে অরিজিনালের মতো করে দেওয়া হয়েছে, কোনো বোঝার কোনো অপশন নাই। এই যে যদি কারো dashboard, ceiling, door pad, seat to seat এবং লেদার সিট করতে চান অরিজিনাল গরুর চামড়া দিয়ে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা শোরুম কন্ডিশনের কাজ করে থাকি। এই যে, এবং 5 বছরের ওয়ারেন্টি প্লাস গ্যারান্টি দিয়ে থাকি। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবারও আর দেখা হবে, কথা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।